পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমে মুন্সিগঞ্জ ও চাঁদপুর জেলা, উত্তরে ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জ, দক্ষিণে নোয়াখালী এবং ফেনী। অনেকগুলো নামের মাঝখানে অবস্থান করায় ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি সংযোগ বিন্দুতে পরিণত হয় সমৃদ্ধ জেলা কুমিল্লা। শিক্ষা, ইতিহাস, ঐতিহ্য, রাজনৈতিক আন্দোলন, সংস্কৃতি সর্বক্ষেত্রে জ্বলজ্বল করছে এই জেলার নাম। দেশের 11টি সিটি কর্পোরেশনের মধ্যে কুমিল্লা ব্যতিক্রম। এটি একমাত্র সিটি কর্পোরেশন যেটি ঘোষণার সময় সেখানে কোনো বিভাগীয় সদর দফতর ছিল না। জেলার সরকারি ওয়েবসাইট বলছে কুমিল্লার আয়তন 3087 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 56 লাখের বেশি। 17টি উপজেলায় পৌরসভা রয়েছে 8টি। ঢাকা ও চট্টগ্রামের বাইরে তৃতীয় সর্বোচ্চ 11টি সংসদীয় আসন আছে এখানে। জেলাটি এখন চট্টগ্রাম বিভাগের অংশ হলেও নতুন বিভাগের কেন্দ্র হতে যাচ্ছে এটি। কুমিল্লা না ময়নামতি বিভাগের নাম নিয়ে এই দ্বন্দ্বে আপাতত বিষয়টি আটকে গেছে। পঞ্চম শতকে গুপ্ত সম্রাটদের অধিকারে ছিল ত্রিপুরা। এখানে কিয়া মলঙ্কিয়া নামক একটি স্থানের উল্লেখ আছে ইতিহাসে। বলা হয় এই কমলাঙ্ক থেকেই কুমিল্লার নামকরণ। একসময় অঞ্চলটি ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। 1733 সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান এই এলাকাকে সুবা বাংলার অংশ করেন। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে হারানোর 9 বছর পর 1765 সালে British East India Company Tripura দখল করে নেয়। কোম্পানি আমলের শুরুতে এলাকাটি ঢাকা প্রদেশে ছিল। 1790 সালে গঠন করা হয় ত্রিপুরা জেলা। বর্তমানে কুমিল্লা ছিল এর অংশ। ব্রিটিশ শাসনের অবসান হলে ত্রিপুরা জেলার একাংশ পড়ে পাকিস্তানে, একাংশ থাকে ভারতে। পাকিস্তানে যে অংশ পড়ে তার নাম পড়া হয় কুমিল্লা। 1984 সালে সেটাকে ভেঙে চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়াকে আলাদা জেলা করে সরকার। কুমিল্লার সমৃদ্ধ অতীতের সাক্ষ্য বহন করছে এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো। জেলার বেশ কয়েকটি স্থানে বহু মূল্যবান পুরাকীর্তি ও ঐতিহাসিক স্থানের সন্ধান পাওয়া গেছে। লালমাই ময়নামতি পাহাড়ের শালবন বিহার ছাড়াও আছে কুটিলা মুড়া, চন্দ্রমুড়া, রূপবান মুড়া, ইটাখোলা মুড়া, জগন্নাথ মন্দির। আরও আছে রানীর বাংলার পাহাড়, আনন্দ রাজার প্রাসাদ, ভোজ রাজার প্রাসাদ, চণ্ডীমুড়া। এসব বিহার, মুড়া ও প্রাসাদ থেকে খুঁজে পাওয়া গেছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সেগুলো ময়নামতি জাদুঘরে রাখা আছে। শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির পাদপীঠ হিসেবে কুমিল্লা প্রাচীনকাল থেকেই ছিল সমৃদ্ধ। শিক্ষায় কুমিল্লার জুড়ি মেলা ভার। সপ্তম শতকের শেষ ভাগে এখানকার ময়নামতিতে গড়ে ওঠে বিশ্ববিদ্যালয়। সে সময় বিশ্ববিদ্যালয়গুলো বিহার নামে পরিচিত ছিল। এর 115টি কক্ষের সন্ধান পাওয়া গেছে। তখন এই অঞ্চলের মানুষেরা বৌদ্ধ ধর্মে দীক্ষিত ছিলেন। কক্ষগুলোতে থাকতেন বৌদ্ধ ভিক্ষুরা, করতেন বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা। ব্রিটিশ শাসনের সময় নারী শিক্ষার বিস্তারে নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কুমিল্লার লাকসামে স্কুল প্রতিষ্ঠা করেন। 1899 সালে আনন্দচন্দ্র রায় বাহাদুর প্রতিষ্ঠা করেন ভিক্টোরিয়া কলেজ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে এটি ছিল এ অঞ্চলের সবচেয়ে মর্যাদার শিক্ষা প্রতিষ্ঠান। দেশখ্যাত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কেবল নয়, এ অঞ্চলের 8টি জেলা নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডও আছে কুমিল্লায়। জেলায় সরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ক্যাডেট কলেজ সবই আছে। উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মন কুমিল্লার সন্তান। তার ছেলে আরেক কিংবদন্তি রাহুল দেব বর্মনও আধুনিক হিন্দি গানের বিখ্যাত মানুষ। পাকিস্তান আমলে 1948 সালের 25শে ফেব্রুয়ারি গণপরিষদে রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি দাবি করেন যে ধীরেন্দ্রনাথ দত্ত, তিনিও কুমিল্লারই মানুষ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় দেশি পোশাক পরার যে খাদি আন্দোলন গড়ে ওঠে, সেই পোশাকের জন্য প্রসিদ্ধ কুমিল্লা। 1921 সালে মহাত্মা কুমিল্লার চান্দিনা এসে দেশি কাপড় ব্যবহারে উদ্বুদ্ধ করেন। তাঁত শিল্প, কুটির শিল্প, বিজয়পুরের মৃৎশিল্প, কারুশিল্প, ময়নামতির শীতলপাটিও কুমিল্লার ঐতিহ্য। জেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। 40% বেশি মানুষ কোনো না কোনোভাবে কৃষির সঙ্গে জড়িত। ধান, পাট, গম, তেলবীজ, বেগুন এর প্রধান ফসল। বিদেশে জনশক্তি রফতানি ও প্রবাসী আয়ের দিক দিয়ে কুমিল্লা টানা 15 বছর দেশের শীর্ষে। এই জেলার বাসিন্দারা বিশ্বের 162টি দেশ থেকে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন। জেলায় আছে দুটি শিল্পনগরীও, একটি বিসিকের, অপরটি ইপিজেড। দেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র তিতাস কুমিল্লাতে অবস্থিত। এখানে বাখরাবাদ গ্যাস সিস্টেমস লিমিটেডের মূল স্থাপনা এবং গ্যাস ফিল্ড রয়েছে। দেশের দ্বিতীয় সর্ববৃহৎ শাকসবজির বাজারটি কুমিল্লার নিমসার। বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রাচীন সেনানিবাস ময়নামতিতে অবস্থিত। 1942 সালের শেষ দিকে ব্রিটিশ সরকার এটি স্থাপন করে। সেই ক্যান্টনমেন্ট থেকে 3 কিলোমিটার দূরে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকদের সমাধিক্ষেত্র ওয়ার সিমেট্রিও। আবার ভ্রমণ করতে পছন্দ করেন এমন মানুষদের কাছে কুমিল্লার নাম শুনলেই রসমালাইয়ের কথা ভেসে ওঠে। ঢাকায় বিদেশি দূতাবাসের কর্মকর্তারাও এর রসনা আস্বাদনে ঢু মারেন জেলাটিতে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অধিকাংশ খাবারের হোটেলগুলোই এই জেলাতে অবস্থিত। ফলে যাত্রাপথের বিসর্জন কিংবা জলযোগ দুই কাজেই ভূমিকা থাকে জেলাটির।